হুজুর কেবলাজান একদিন অবস্থান করার পরে চিন্তা করলেন দেখি ঝড় তুফান কমে কেনা কিন্তু ঝড় তুফান কমল না যখনই না কমল হুজুর কেবলা জন মাঝি যারা ছিলেন মাঝি নৌকার মাঝিদেরকে হুজুর কেবলা যান ডাকলেন মাঝিদেরকে বললেন মাঝিরা আমি এই উত্তাল পদ্মার ভিতরে যমুনার ভিতরে নৌকা ছেড়ে দিব কারণ আমার পীরের দরবার থেকে হুকুম আসছে আমাকে কুরবানির ঈদের নামাজ দরবার শরীফে আদায় করতে হবে যদি এই উত্তাল নদীর আমি ঝাঁপিয়ে না পড়ি রনা না দেই তাহলে দরবারে এনায়তপুর শরীফে আমার যাওয়া হবে না পীরের হুকুম অমান্য হয়ে যাবে অতএব আমি উত্তাল নদীর ভিতরেই রনা দিতে চাই তোমরা কি বলো ওরে মুর্শিদের চরম মিছে ঠিক না ওরে আল্লাহ নবীর গভীর তথ্য ওরে আল্লাহ নবীর গভীর তথ্য কামেলের কাছে মুর্শিদের চরম বিহানে এ জীবন মিসে মুর্শিদ যারে দয়া করে আবার আতারে ফতারে মুর্শিদ না কিন্তু আমাদের দেশের যেখানে সেখানে পীর গজা পীরের দেশের অভাব না কিন্তু কথা ঠিক আছে কিনা কামেল যারে দয়া করে আউলিয়া নাইতে পারে পারে কিনা না পারে কি ওরে এক নজরে নিতে পারে মদিনা সহ মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিশে ভাইরে কামেলের চরণ এ জীবন মিশে হুজুর কেবলা যখন মাঝিদেরকে বললেন মাঝিরা তোমরা কি উত্তাল তরঙ্গের ভিতরে তুফানের ভিতরে নৌকা কি সারবা কিনা মাজিরা জবাব দিল হুজুর আপনি বলেছেন আমরা এই উত্তাল তরঙ্গের ভিতরে এই নৌকা নিয়ে নামিয়ে যাব কিন্তু মাঝিদের চেহারা ফেকাশা হয়ে গেছে কারণ এই উত্তাল তরঙ্গের ভিতরে নৌকা নিলে বেঁচে যাওয়া বরাট বড় দুষ্কর কারণ এটা সম্ভব না কিন্তু মাঝিদের একই চিন্তা হুজুর বলেছেন অবশ্যই আমরা নদীর ভিতরে নৌকা ছেড়ে দেব তুফান চলতেছে উত্তাল তরঙ্গ নদী বুঝতেই পারতেছেন এখনকার দিনের মতো তখনকার নদী একরকম ছিল না তখনকার নদী ছিল আরো খরস্রোতা এবং নদী ছিল আরো ভয়ঙ্কর পদ্মা নদীর স্রোতের কথা যারা শুনত তাদের বুক কেঁপে উঠত এতই স্রোত ছিল আর এতই ভয়ঙ্কর তখন ছিল মাস শ্রাবণ ভাদ্র এবং আশ্বিন একবারে ভরা পদ্মা উত্তাল তরঙ্গ পদ্মার ভিতরে উনত্রিশটা নিয়ে হুজুর কেবলা যান রওনা দিলেন সবার আগে হুজুর কেবলা জানেন নৌকা সবার আগে হজুর কেবলা জানেন নৌকা নৌকার পাল তুলে দেওয়া হলো বাতাসের বিপরীতে ঢেউ আসতে লাগলো ওই ঢেউ এরকম নৌকা চললো নৌকা চলল কিন্তু হুজুর কেবল সবার আগে চলে গেলেন বাকি নৌকাগুলি পিছনে পড়ে গেল আঠাশটা নৌকা পিছনে পড়ে গেল। আঠাইশটা নৌকার পিছনে পড়ে যাওয়ার পর কেবলা যান তিনি নৌকার উপরে আরিসা ঘাট আরিচা ঘাটে হুজুর কেবলা যান নারীচা ঘাটে ভিড়লেন আপনারা যারা আরিসা ঘাটে আসেন বা এই ঘাট সম্পর্কে জানেন তারা ভালো করে জানেন আরিসা ঘাট আরিচা ঘাটে হুজুর কেবলা যান নৌকা ফিরাইলেন নৌকা ফিরাইয়া তিনি অপেক্ষা করতে লাগলেন দেখি বাকি নৌকাগুলো আসে কিনা হুজুর কেবলা যান লক্ষ্য করলেন বাকি তেরোটা নৌকা আরিচা ঘাটে স্থান দাঁড়াইল বাকি নৌকা এই হুজুর আরিচা থেকে যমুনার দিকে রওনা করলেন এনায়তপুর শরীফের দিকে রওনা করলেন এনায়তপুর শরীফের দিকে রওনা করার পরে হুজুর কেবলা যান পরে যা আর একটা ঘাট পাবনার আর একটা ঘাটে যে অবস্থান নিলেন সেই ঘাটে যা হজুর কেবলা তেরোটা নৌকা নিয়ে বসে আছেন দেখি বাকি নৌকা গুলে তারা আসে কিনা এরপরে আরো তেরোটা নৌকা এরপরে আরো তেরোটা নৌকা হজুর কেবলা হজুর কেবলা নৌকা নিয়ে গেলেন নৌকা আসলো এই ছাব্বিশটা নৌকা হজুর কেবলা যান নিয়ে তিনি যমুনার ভিতরে রওনা করলেন এই উত্তাল তরঙ্গের ভিতরে রওনা হয়ে গেলেন একটা স্বরের ভিতরে যা নৌকা বিড়াইলেন এই ভিতরে হুজুর কেমন দাঁড়িয়ে আছেন ছাব্বিশটা নৌকা নিয়ে দেখি বাকি নৌকাগুলি আসে কিনা আমার দিন কি এমনে যাবে বইয়া প্রাণ খাজারে আমার দিনকে এমনে যাবে বইয়া আমি দিন ভিকারি পারের তরি ফালাই হারাইয়া দয়াল দিন ভিকারি পারের তরি ফালাই হারাইয়া প্রাণ খাজারে আমার দিনকে এমনে যাবে বইয়া ও খাজারে ঘাটে দেখি যাইয়া রে দয়াল ঘাটে দেখি যাইয়া ও কত আসে জনে পার হইতেছে দয়াল প্রেমিকিজনে পার হইতেছে প্রেমের সারি গাইয়া দয়াল খাজারে আমার দিনকে এমনে যাবে বইয়া আমার দিনকে এমনে যাবে বইয়া আমার দিনকে অপ্রাণের যা কের ভাই বোনের বাকি নৌকার জন্য হুজুর কেবলা বসে আছেন বাকি দুইটা নৌকা হুজুর কেবলা জানের সাথে মিলিত হল কিন্তু একটা নৌকা তখনও আসে নাই এই নৌকার প্রধান ছিলেন জনাব মরহুম আব্দুল মান্নান মরল মরহুম আব্দুল মান্নান মরল সাহেব ছিলেন এই নৌকার ক্যাপ্টেন বা নৌকার প্রধান হুজুর কে বাজান চিন্তায় পড়ে গেলেন এই নৌকাটা বাকি আঠাশটা নৌকা থেকে নৌকাটা তুলনামূলক ছোট নৌকা ছিল পীর কেবলাজার হুজুর চিন্তায় পড়ে গেলেন আঠাশটা নৌকা চলে আসলো কিন্তু একটা নৌকা তখনও আসলো না কিন্তু হুজুর কেবলার সাথে দাদা সাথে মোবাইল তখন ছিল না ছিল ছিল না না হুজুর কেবলার সাথে দাদা হুজুরের একটা ইন্টারনেটের সম্পর্ক ছিল এই ইন্টারনেটের নাম কাশ আহলুল কাশ কাশের ইন্টারনেট কালবের ইন্টারনেট একবার জোরে বলা যাবে কি মারা হাবা আঙ্গুল নাই কি খেলা খেলায় আঙ্গুল লাগাই খেলায় আমার দিকে দেখান কাস পীর অনেক আছে কিন্তু কাশ পাবেন না কথা বললো যারা বলেন আসতে বলেন কেন জোরে বলেন আমি কি আপনার সদর থেকে উন্মুক্ত করে দেই নাই আমি কি আপনার কাল থেকে উন্মুক্ত করে দেই নাই নবীজির সিনার ভিতরে কাল এই কালবের মর্যাদা ক্ষমতা এত বিরাট ছিল এজন্য আমাদের নবী ওই কাল দিয়ে আজকের গরু শরীফ দেখে কি কথা কন্যা কেন বিশ্বাস বিশ্বাস আসেনি বিশ্বাস আসেনি আমাদের রসুল দেখে কিনা দেখে কিনা অলিদেরকে আল্লাহ একটা কাশ দেন আহলুল কাশ কালবের ক্ষমতা দেন হুজুর কেফাজান বলতেছিলেন হুজুর কেফলাজান বলতেছিলেন কিন্তু তোমাদের দাদা হুজুরের ইঙ্গিত অনুযায়ী আমার কাছে যে মেসেজ আসতেছে সংবাদ আসতেছে সেই সংবাদ অনুযায়ী আমি জানতে পারলাম নৌকারতেও কোনো ক্ষতি হবে না কিন্তু বাকি নৌকাটা কেন আসতেছে না চিন্তায় পড়ে গেলাম তোমাদের দাদা হুজুরের কাছ থেকে যে মেসেজ আসতেছিল আমার কাছে এই মেসেজটা কালবের মেসেজ একসাথে বলবেন আল্লাহ কালবের মেসেজ কালবের মেসেজ কাল থেকে কাল কাশ থেকে কাশ কাল থেকে কাল কাশ থেকে কাশ এই কাশ্মীর অধিকারী আহলুল কাশ্মীর অধিকারী ছিলেন আমার দাদা হুজুর এই হালুল কাশ্মীর অধিকারী ছিলেন আমার পীর মুর্শিদ এই কাশ্মীর মাধ্যমে কোটি কোটি murid হুজুর কেবলা সামনে আসেন লক্ষ লক্ষ murid এসে দাঁড়াইলো হুজুর কেবলা কাশ্মীর মাধ্যমে বলে দিতেন বাবা তোমার মনের কি বেদনা তোমার কি দুঃখ নিয়ে তুমি কি মুসিবতে পড়ে আমার কাছে আসছো আল্লাহর ওলি সেই কথা মুরিদের সামনে বলে দিতে পারতেন কথা বলেন ঠিক কিনা তোমরা যাইয়া দেখো না যাহর হয় না তুল না বলেন তোমরা যাইয়া দেখো না যাহর হয় না তুল ফরিদপুরের আটর শীতে ফরিদপুরের আটেরো শীতে পীর কামেল তোমরা দেখো না হয় না দরবার শরীফে এসে আপনারা খুশি না বেজাক একটু হাত উচা করে বলেন আপনারা খুশি না বেজাক ভালো লাগে কি লাগে না ভালো লাগে কি লাগে না ভালো লাগে কি লাগে না তাহলে বলন্দাজে একসাথে তাকবির হবে যে যেখানে আসেন ইমানি জজবা নিয়ে মুসলমানের তাকবিরের আওয়াজে রাজা গোরগোবিন্দের প্রাসাদ সেই দিন ভেঙেছিল আল ফেসান ইসের হিন্দি লেহের কারণে সম্রাট আকবরের মসনাদ ভেঙেছিল বাবা আজমির আহমদুল্লাহির কারণে সেই দিন রাজা পৃথ্বীরাজের পরাজয় হয়েছিল তার সমাপ্তি ঘটেছিল আল্লাহর অলিরা যেখানে গেছেন আল্লাহ দিন সেখানে পাঠিয়েছেন অলিরা যেখানে গেছে ইসলাম সেখানে গেছে অলিরা যেখানে আসছে বাতিল সেখানে পরাভূত হয়েছে অলিরা যেখানে আসছে সেখানে আল্লাহর দিন বিজিত হয়েছে অলিরা যেখানে এসেছে সেখানে এসকে রসেলের হাওয়া প্রবাহিত হয়েছে কথা বলেন ঠিক না বেঠে আওয়াজ তোলে বলুন দাওয়াজে একসাথে তেগবীর হবে না রে দরবার শরীফে যে দেখেন আসে बुलंद আওয়াজে আমরা একসাথে বলি নরে তাকবীর সুবহানাল্লাহ নরে খাজা বাবা ফরিদপুরী আলাইহিন নবি তরিকা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সত্য তরিকা সত্য তরিকা মহা বিশ্ব রও শরীফ মহা বিশ্ব রও শরীফ বলি আল্লাহ যেখানে যেখানে নুরের নবী নবী যেখানে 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 মিলাদ পুরুষ মাহফিল তাকবীর নারে রিসালাত মিয়া বাইজান মোজাদ্দেদি খাজা বাবা ফরিদ পুরী নারে প্রিয় উপস্থিতি আল্লাহ এখানে দাঁড়াইবার সুযোগ করে দিলেন সেই জন্য শুক্রিয়া তান বলি আলহামদুলিল্লাহ আমার আজকের আলোচ্য বিষয় হচ্ছে যেই বিশ্ব জাকের মঞ্জিলে আপনারা বসে আছেন আজকে এই বিশ্ব জাকের মঞ্জিল এক সময় ছিল জাকের ক্যাম্প কি ছিল জাকের ক্যাম্প আপনারা হয়তো আমাদের ডায়েসের ডান দিকে হুজুর শরীফের সেই ঘরটা জাকের ক্যাম্পের সেই সাইনবোর্ডটা এখনো আসে না দেখছেন না আপনারা এই জাকের ক্যাম্প তো দাদা হুজুর রহমাতুল্লা আলিহি তিনি খাজা বাবাকে এই বিশ্ব জাকের মঞ্জিলে তিনি পাঠাইলেন তো হুজুর কেবলা এসে প্রথমেই জাকের ক্যাম্প প্রতিষ্ঠিত করলেন আমাদের কিছু ইতিহাস জানার প্রয়োজন কথা ঠিক আছে কিনা তো হুজুর কেবলা কেবলা যান হুজুর এইখানে জাকের ক্যাম্প প্রতিষ্ঠিত করলেন যেটা আপনারা দেখেন জাকের ক্যাম্প এই জাকের ক্যাম্প প্রতিষ্ঠিত করার পরে দাদা হুজুরের পক্ষ থেকে হুকুম আসলো বাবা তুমি আমার সাথে কুরবানির ঈদ উদযাপন করবে এবং ঈদুল ফিতরটা তুমি তোমার আপনজনের সাথেই আদায় করবে তো দাদা হুজুর আহমেদুল্লা আলিহি তিনি হুকুম করলেন বাবা তুমি আমার সাথে ঈদুল আজহা আদায় করবে এবং ঈদুল ফিতরের নামাজটা তুমি তোমার প্রিয়জনের সাথে আদায় করবে একটা কথা মনে রাখবেন আপন পীর এবং মুর্শিদ মুড়িদের কাছে তার অত্যন্ত প্রিয় এবং আপন কথা ঠিক আছে কিনা প্রিয় এবং আপন তো তারই নির্দেশে হুজুর কেবলা যান তৎকালীন সময়ে উনত্রিশটা নৌকা এবং আরো জাকের ভাইদেরকে নিয়ে উনত্রিশটা নৌকার কাফেলা করে বিশ্ব জাকের মঞ্জিল থেকে রওনা দিলেন বর্তমানে যেখানে দৌলদ ঘাট সাবেক দৌলদ ঘাটের ছয় নম্বর ঘাটে নৌকাগুলি সমস্ত নৌকাগুলি ওইখানে নঙ্গর করা হলো আপনারা যারা আরিসা দিয়ে পাটুরিয়া দিয়ে পার হন তো যাওয়ার সময় যে দৌলদ আছে এই দৌলদ ঘাট ছিল তখন এই দৌলদ ছয় নম্বর ঘাটে হুজুরকে আমরা যান উনত্রিশটা নৌকা জাকের ভাই সহ কাফেলা সহ একত্রিত হলেন আচ্ছা বলেন তো আপনারা কাফেলা করে দরবার শরীফে আসেন না কি আসেন কি না? আসেন তো তো পীর কেব্রদান হুজুর এইখানে অবস্থান করলেন তখন প্রচন্ড তুফান শুরু হয়েছে সিগন্যাল চলতেছিল কঠিন ঝড় তুফানে হুজুর কেবান একদিন ওইখানে অবস্থান নিলেন যে ঝড় তুফান একটু কমুক তারপরে রওনা দুব দৌলত দিয়া থেকে পাটুরিয়ার যে নদী আছে আপনারা জানেন যমুনা এবং পদ্মা নদীটা ওইখানে একত্রিত হয়েছে জায়গাটা কিন্তু খুব ভয়ঙ্কর একটা নদীর মোহনা নদীর মোহনাটা খুব ভয়ঙ্কর জায়গা যমুনা এবং পদ্মা নদী একসাথে মিলিত হয়েছে এই জায়গাটা আরিচা পাটুরিয়া দিয়ে পদ্মা নদী হয়ে চলে গেছে মেঘনাতে খুব মনোযোগ দিবেন পীর একদিন অবস্থান করলেন যে দেখি ঝড় তুফান কমে কিনা কিন্তু ঝড় তুফান তো কমলই না তুফান আরো বাড়লো একসাথে না হয় না আর একটু জোরে আমি আপনাদেরকে বুঝাচ্ছি আরো জোরে বলে পরীক্ষা আছে কিনা আপনারা যারা লেখাপড়া করেন পরীক্ষা আছে কিনা পীর মুড়িদের একটা পরীক্ষা আছে আছে কিনা ইসলামের পরীক্ষা আছে কিনা আল্লাহ বললেন ওয়ালা নাবলু ওয়ান্নকুম বিশকিম মিনাল হাউফ ওয়াল জু ই ওয়ানাকুশিম মিনাল আম ওয়ালি ওয়াল আম খুশি ওয়া আল্লাহ বললেন ওয়ালা নবুলু ওনাকুম বিশকিম মিনাল হাউফ আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয় দেখাইয়া কি দেখাইয়া জোরে বলেন আরো জোরে বলেন ভয় দেখাইয়া পরীক্ষা করব। করবো তোমাদের মাল সম্পদ সহায় আমি নষ্ট করে ক্ষতিগ্রস্ত করেইয়া পরীক্ষা করব। পাল আংফুসি তোমার জীবন কেড়ে নি আমি আল্লাহ পরীক্ষা করবো ওয়া সামারাত তোমার শস্য শ্যামল গুলি নষ্ট করে দিয়ে আমি আল্লাহ তোমার পরীক্ষা করবো মেহবুব হাবিব আপনি উন্মতকে জানান অবশ্যই এ সময় যারা সবর করে আমি আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য সুসংবাদ একসাথে বলিন আল্লাহ একবার না আপনারা যেমনি আওয়াজ দিচ্ছেন মনে হচ্ছে সকালে নাই বেশি কষ্ট হচ্ছে আপনাদের দরবার শিপে ভালো লাগে কি লাগে না এখান থেকে একটা খোরাক পাবেন ভাত খেতে পারেন আর না পারেন রুহের খোরাক পাবেন কথা ঠিক আছে কিনা রুহের খোরাক্ষ মনোযোগের সাথে শুনবেন